আমি আমার আমি চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুখ, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে বারাসত পুরসভার বিদ্যাসাগর মঞ্চে রবিবার বুদ্ধিজীবীদের নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রখ্যাত সঙ্গীতশিল্পী প্রতুল মুখোপাধ্যায়, উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর ধীমান চ্যাটার্জি, ডক্টর বিবর্তন সাহা, এছাড়াও উপস্থিত ছিলেন বহু আইনজীবী, শিল্পী, খেলোয়াড় এবং অন্যান্য অনেক বিশিষ্টজনেরা। এদিনের এই সভা থেকে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
সকলকে নিয়ে তৈরি এবং গণতন্ত্রে সকলেরই একটা উপযোগী ভূমিকা থাকে। বিদ্যজন যারা রয়েছেন বারাসাতে, তাদেরকে নিয়ে আজকে তাই আমরা ভোট প্রচার করলাম, তাদের অনুরোধ করলাম যাতে আমাদেরকে নির্বাচিত করে।
অন্যদিকে এদিনের অনুষ্ঠান শেষে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন,
এখন এই ভিডিও সত্যতা আপনারাও বলছেন না, যাচাই করেন, তাহলে আমাদের মন্তব্য করা খুব মুশকিল। এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যা বলেছেন তারপরে আমাদের আর নতুন করে কিছু বলার নেই।